কৌশিকী অমাবস্যার তাৎপর্য। সৃষ্টি স্থিতি প্রলয়কারিণী মা তারা কৌশিকী রূপে এই দিব্য তিথিতেই অশুভের প্রতীক শম্ভু ও নিশুম্ভকে বধ করেছিলেন। তাই কৌশিকী অমাবস্যার মহারাত্রিকে তারারাত্রি বলা হয়। 1868 খ্রিস্টাব্দে মাত্র 26 বছরের যুবক অবস্থায় এই দিব্য কৌশিকী অমাবস্যাতেই স্বয়ং পরম ব্রহ্মময়ী মা এই জীবন্ত বিগ্রহ সাক্ষাৎ দেবাদিদেব মহাদেবের অবতার চিরমুক্ত মহাযোগী কুলনাথের নাথ ভগবান শ্রী শ্রী বামদেব মহেশ্বর পরম সিদ্ধি লাভ করেন এই মহাপীঠ তারাপীঠ মহাশ্মশানেই। অখণ্ড মহাকালের সদা চৈতন্যময় পরমপুরুষ ত্রিলোকজননী মা তারার জীবন্ত বিগ্রহ শ্রী শ্রী বামদেব এর অপার লীলায় তখন থেকেই মহামোক্ষ ও সিদ্ধিলাভের জন্য মহাকৌশিকী অমাবস্যা সর্বশ্রেষ্ঠ পুণ্যতিথি হিসাবে সুপ্রতিষ্ঠিত হয় এবং কৌশিকী অমাবস্যায় শক্তি আরাধনা সর্বপরিব্যাপ্ত হয়।
বল। হ্যাঁ, আমি এখনো পর্যন্ত কিছু করিনি। আমার ঘরে বসে থাকলে হবে? হয় না।